জি বলছে না এখন পরবর্তীতে বলবেন না যে তোমার বয়স বেশি আমি এত বয়সের ব্যক্তির কাছে বিয়ে বসছি আগে বুঝি নাই এখন বুঝছি তোমার সাথে সংসার করবো এমন কিছু বলবেন না তো যা কিছু বলবেন বুঝে শুনে বলবেন কারণ আমরা ভিডিও পাবলিক করার পরে যেহেতু অনেকে দায়িত্ব নিতে চাইবে আমরা দায়িত্ব দিই পরে বলে যে অনেক বয়স বেশি এগুলো কোনো কমপ্লেন আমি শুনবো না ঠিক আছে ঠিক আছে তাহলে কিন্তু আমরা আইনগত ব্যবস্থা নেব আচ্ছা ঠিক আছে আপু তাহলে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন আপনার পার্সোনাল কোনো ফোন নেই আমাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে আচ্ছা সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লে তে নাম্বার এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে যদি কোনো ভাই জেরিনের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনারা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে আচ্ছা ঠিক আছে জেরিন আপু এখন কথা হচ্ছে আপনি যেহেতু ইন্টার পাস করেছেন আপনাকে যিনি বিয়ে করবেন ওনার মানে পড়াল শিক্ষাগত যোগ্যতা কতটুকু থাকতে হবে না পরে আবার বলবেন না যে তোমার পড়ালেখা না আমি একটা শিক্ষিত মেয়ে তুমি একটা অশিক্ষিত এমন কিছু বলবেন না তো হ্যাঁ পুরুষ মানুষের শিক্ষাগত যোগ্যতা দিয়ে লাভ নেই সেটা আমি জানি কারণ অনেকে আছে ইন্টারপাস করে রিক্সা চালাই তাহলে শিক্ষাগত যোগ্যতা লাভ আমি আবার যারা শিক্ষিত তাদেরকে আমি ইগনোর করছি না মানে অনেক ভাই আছে কিন্তু যে ভাই অনেক শিক্ষিত মানুষই রিক্সা চালাচ্ছে অথবা ক্ষেতকর্মে কাজ করে কিন্তু পুরুষ মানুষের কাজটা হচ্ছে সবচেয়ে বড় প্রাধান্য আচ্ছা ঠিক আছে আপু তাহলে আমরা তো অনেক ভাই যখন আপনার সাথে যোগাযোগ করতে চাবে আমাদের নাম্বারে যোগাযোগ করবে আপনার তো ব্যক্তিগত কোন ফোন নাই না আচ্ছা ঠিক আছে অনেকে আপনাকে ফোন কিনে দিবে কিন্তু ফোন কিনে দেওয়ার পরে যদি ওনাদের সাথে ঠিকঠাক মতো কথা না বলেন তাহলে কিন্তু আমরা অ্যাকশন নিতে বাধ্য হবো ঠিক আছে ঠিক আছে কথা বলার যেন মনে থাকে তাহলে আপনার সিঙ্গেল ফ্যামিলি পছন্দ নাকি জয়েন্ট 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 ফ্যামিলি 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 পছন্দ পছন্দ কিন্তু অনেক বড় হয় পারবেন আপনি গ্রামের একটা শিক্ষিত মেয়ে পরে বলবেন না যে আমি এত মানুষের কাজ করতে পারবো না বলবেন না মন থেকে বলছেন তো আচ্ছা ঠিক আছে আপু আপনার জন্য শুভকামনা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ